মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথমে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেশতা করে আদম কেশ দা তাই নূরের ফেরিস্তা করে আদম কেশ দা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু তুমি জ্বালা জালালু শেষ করা তো যাই না গেয়ে তোমার ঘন আল্লাহ শিশু মোছা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মোছা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহু আল্লাহু তুমি জ্বালা জ্বালালু শেষ করা তো না কে তোমার ঘন আল্লাহ আল্লাহ যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া ফেরেস্তা তা তখন স্মেয়া যোগ দিয়া যখন ইউনস নবীরে খাইলো তে গিলিয়া ফেরেশ পাঠাইলে তখন এসমে মেয়া জমে দমে হরদম করে সে এসে দমি দমে হরদম করে সে এস সেই মাছের উদর হতে সে যে পেল পরিত আল্লাহু আল্লাহু তুমি জ্বাল্লা জ্বালালো শেষ করা তো যায় না গিয়ে তোমার গুন গান আল্লাহ